হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালো। মাথা ব্যথায় মাথায় হাত দিয়ে তোমাদের সাথে কথা বলছি। বাহিরে যে পরিমাণ রোদ, সে রোদে মানে রাতে তো ঘুম আসতে পারি না। প্রতিদিন রাত 12টা 1টা পর্যন্ত বাহিরে বসে থাকি গরমে। যেহেতু বন্ধুরা জানো তোমরা, রুম আমার একটা, এখানে দিনের যে যত গরম আছে সব বাহির থেকে চুষে চুষে ভিতরে রাতে বের করে। এই গরমের কারণে ঘরে দুইটা বিছানা করলে ঘুম আসে না, এত তীব্র গরম। তো কি করলাম, সকালবেলা রান্না বান্না করলাম, ওই যে রান্না করে ডাল রান্না করলাম টক আম দিয়ে, তারপরে পোয়া মাছ ভুনা করলাম টমেটো দিয়ে। এখন হচ্ছে আমি বাটিতে টক আম নিয়ে নিয়েছি। আমি এখন লেবু শরবত বানিয়েও খেলাম, বাচ্চাদের দিলাম। বাচ্চারা ওই যে বাহিরে গাছের নিচে বসে বসে আছে, বড় ছেলে। তো এখন হচ্ছে আমি এই যে টক আম খাবো। তোমরা এই গরমে টক খেতে পারো, ভালো থাকবে সবাই। আমি কিন্তু টক খেতে পারি না তেমন একটা, যদিও তারপরে তোমাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছি যে গরমে টক খেলে নাকি শরীর ঠান্ডা থাকে। তাই দেখি আজকে কিন্তু গরম মনে হয় 44 ডিগ্রিরও বেশি এই অবস্থা। আমি কিন্তু আর টক একদমই খেতে পারি না। তোমরা ট্রাই করবে টক খেতে কার কাছে কেমন লাগে। আমি তো খেতে পারি না। ভালো থাকবে, শরীর ঠান্ডার জন্য টক খেতেছি।